নমস্কার বন্ধুরা, বাসবিস ফুড মন্ত্রে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে আমি একটি রান্না শেয়ার করব। গতদিন আমি আপনাদের সঙ্গে ছানার গাজরের একটা রেসিপি শেয়ার করেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন ছানার ডালনাটা। আজকে আপনাদের সঙ্গে এই চিকেনের রেসিপিটা শেয়ার করব। এটা হলো chicken rezala. আপনারা নিশ্চয়ই বাড়িতে chicken rezala তৈরি করেন, তো আমি কিভাবে তৈরি করলাম সেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিয়েছি হাফ কেজি চিকেন। হাফ কেজি চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তো প্রথমে দিলাম আমি কিছুটা নুন আর দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটার পর আমি দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো, 1-1.5 চামচ গোলমরিচের গুঁড়ো আমি এখানে যোগ করব। চিকেন রেজালাতে গোলমরিচের গুঁড়ো অবশ্যই দেবেন, কারণ এটা খুব একটা বেশি লঙ্কা পড়ে না, এই গোলমরিচের ঝালেই এই রেজালাটা কিন্তু তৈরি। আর দিয়ে দিলাম চারটি বড় চামচ দই। সেটাকে ভালো করে ফেটে নিতে হবে যেন কোনো দলা না থাকে। এইভাবে দইটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদের বদলে যদি আপনাদের কাছে স্যাফরন থাকে তাহলে স্যাফরনও কিন্তু একটু দিতে পারেন, জাস্ট একটু কালারের জন্য। হলুদটা কিন্তু খুব সামান্যই আপনারা ইউজ করবেন, আর স্যাফরন থাকলে স্যাফরন দেবেন, এতে গন্ধও ভালো হয়, স্বাদও ভালো হয়, রংটাও খুব সুন্দর লাগে। তো যাই হোক, সবগুলো নিয়ে আমি এখানে মেখে নিচ্ছি। এটা ম্যারিনেট করে অন্তত আধ ঘন্টা রেখে দিতে হবে। এর মধ্যে তৈরি করে নিয়েছি একটু পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি যদি আপনাদের কাছে লাল পেঁয়াজের থাকে তাহলে তার কুচিটা আপনাদের একটু গরম জলে ভিজিয়ে রাখতে হবে। তো কিছুটা গরম জল করে এর মধ্যে আমি দিয়ে দিলাম, পেঁয়াজের কষটা যাতে বেরিয়ে যায়। কিন্তু এই জলটা কিন্তু আপনারা কিন্তু কোনো রান্নায় ব্যবহার করবেন না। এরপর একটা মশলা তৈরি করে নেবো, ভাজা মশলা। তাই জন্য একটা ছোট্ট প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে, নিয়ে নিয়েছি 3টে ছোট এলাচ, আর আধখানা জয়িত্রী। এটাকে নিয়ে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। যখনই একটু ধোঁয়া উঠবে তখনই কিন্তু আপনাদের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এই অবস্থা কিছুক্ষণ রেখে নিয়ে ঠান্ডা করে এটা আমি মিক্সিতে গুঁড়ো করে একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি, গুঁড়ো মশলা। এটা আমার রান্নাতে লাস্টের দিকে কাজে লাগবে। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি কিছুটা কাজু, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পোস্ত, 2 চামচ পোস্ত দিয়েছি আর 2 চামচ কাজু দিয়েছি। এটা একটু জলে আপনাদের ভিজিয়ে রাখতে হবে যাতে একটা মসৃণ পেস্ট আমরা পরে তৈরি করতে পারি। তো যাই হোক, এর প্রিপারেশনটাই আসল, রান্নাটা এমন কিছু বড় নয়, প্রিপারেশনটা করতেই একটু যা সময় লাগে, তবে খেতে অত্যন্ত সুন্দর। তো সেই গরম জল থেকে পেঁয়াজগুলি আমি তুলে নিয়েছি, একটা পেঁয়াজের পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে সেই গুঁড়ো মশলাটাও বানিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্টও আছে, আর আছে কাজু আর পোস্তর পেস্ট আর ম্যারিনেট করা চিকেন। তো প্যানে অল্প একটু আমি রিফাইন্ড অয়েল নিয়েছি, তার মধ্যে নিলাম একটু পরিমাণে ঘি। এর মধ্যে কতগুলো ফোড়ন দেবো। প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম দারচিনির টুকরো, তারপরে দিলাম গোলমরিচ, তারপরে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আপনারা একটু বেশিও দিতে পারেন আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী। আমি এখানে 2 থেকে 3টে শুকনো লঙ্কা দিয়েছি। এই ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজের পেস্ট। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলো, এরপর যোগ করে দিলাম পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটা একটু ভাজা ভাজা হতে লাগলো, তারপর এর মধ্যে আমাকে একে একে সমস্ত মশলা কিন্তু যোগ করতে হবে। এরপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। পেঁয়াজটা যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনটাও একটু বেশ ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। এরপরে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা আছে তাই জন্য অনেকটাই জল বেরোবে, সেই জলটা পরে আমাদের শুকিয়ে নিতে হবে। তো ম্যারিনেট করা মাংসটা দিয়ে একটু লো আছে আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে লাগলাম। কিছুক্ষণ পর দই থেকে এই জল ছেড়ে বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন, আর মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো জলটাকে আরেকটু মরিয়ে নিতে হবে। একটু মরিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু কাজু আর পোস্তর পেস্টটা।
কাজু আর পোস্তর পেস্ট দেওয়া মানে 90% রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেল। তো কাজু আর পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরই যখন ওটা বেশ শুকনো হয়ে এলো তখন ওর মধ্যে দিয়ে দিলাম ভাজা যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। সেই মশলাটা দেওয়ার পর একটু দিয়ে দিলাম 1 চামচ কেওড়া জল। কেওড়া জল দিলেই এই রেজালার টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের মতন চলে আসবে। কেওড়া জলটা এখানে কিন্তু অবশ্যম্ভাবী, এটা আপনাদের দিতেই হবে। দিলেই একদম দেখবেন রেস্টুরেন্টে আপনারা যে রেজালা খান একদম সেই টেস্ট চলে আসবে। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা বলে এটা সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমার chicken rezala কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এটা আমার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, এর জন্য যতগুলি রেসিপি আমি শেয়ার করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এইভাবে chicken rezala তৈরি হয়ে যাওয়ার পর এটা লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, ভাত সবার সঙ্গেই খাওয়া যায়। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আমার মনে হয় সবার খুব ভালো লাগবে। আর রেস্টুরেন্টে তো আপনারা খেয়েই থাকেন, তো বাড়িতে এইভাবে আপনারা তৈরি করে নেবেন। তো সেদিন আমি ফ্রাইড রাইস, ছানার কোপ্তাকারি, এটা গাজর দিয়ে করেছিলাম, আর chicken rezala বানিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।